একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয়ে ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন সেই ফেয়ারওয়েলটা পাক এটা আমার আশা থাকবে নারী ক্রিকেট দল যে আর অবহেলিত থাকবে না এটা আমার এখানে উপস্থিতি দিয়েই আপনার হয়তো বুঝতে পারবেন আমরা যেহেতু নারী ক্রিকেট দল তুলনামূলকভাবে তাদের অর্জন বেশি এবং আমরা আশা করছি এই বিশ্বকাপেও তারা একটা ভালো অর্জন দেশের জন্য নিয়ে আসতে পারবে এবং সামনের দিনগুলোতেও তাদেরকে যথাযথভাবে যেন আমরা সেই সম্মানটা প্রদর্শন করতে পারি এই অবহেলার জায়গাটা যাতে এই অভিযোগটা যাতে আর না আসে সেই জন্য আমরা কাজ করবো এবং ক্রিকেট দলের সফলতার ব্যাপারে আশাবাদী আমি মূলত এসেছি যেহেতু এই নারী বিশ্বকাপটা বাংলাদেশে হওয়ার কথা ছিল এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের কারণে আমরা পারিনি কিন্তু বাংলাদেশি হোস্ট হয়ে দুবাইতে এটার ভ্যালুটা আছে তো সেজন্যই যেহেতু আমরা হোস্ট সেই জায়গা থেকে পরিদর্শন করা এবং একই সাথে আইসিসি একাডেমি মাঠ ঘুরে দেখেছি এখানকার যেই স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার সেটা বাংলাদেশে কিভাবে আমরা করতে পারি এবং বাংলাদেশের স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার কীভাবে ভালো করতে পারে আরও এখান থেকে শিখে সেই শিক্ষাটা নিয়ে সেজন্য মূলত আসা আর ইউনাইটেড আরব আমিরাত কিন্তু আইসিসির ফুল মেম্বার না বাট তাদের যে ইনফ্রাস্ট্রাকচার ক্রিকেটে বা অন্যান্য স্পোর্টসে আমরা সেখান থেকে সেদিক থেকে অনেক পিছিয়ে সেই জায়গা থেকে আমরা কীভাবে সেগুলো আরও ডেভেলপ করতে পারি এবং তাদের এক্সপিরিয়েন্সটাও এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কীভাবে আমাদের কাজে লাগতে পারে সে বিষয়ে মধ্যেই কথা বলেছি এবং বলছি আর সামনের দিনে বাংলাদেশের স্পোর্টসকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব তৃণমূল ক্রিকেটের ক্ষেত্রে ক্ষেত্রে বা তৃণমূলে স্পোর্টসকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা প্রথম দিন থেকেই বলেছি প্রান্তিক পর্যায়ে থেকে স্পোর্টসটা উঠে আসতে হবে এটা মানে টপ টু বটম অ্যাপ্রোচ হবে হলে হবে না বটম টু টপ অ্যাপ্রোচ বটম আপ অ্যাপ্রোচে কাজ করতে হবে এবং সেজন্য আমরা জেলা টুর্নামেন্টগুলো চালু করব এবং এছাড়াও আপনারা জানেন যে জেলা ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠন হচ্ছে তারা যেন তাদের কাজটাও ভালোভাবে পালন করে সেজন্য আমরা এই প্রোগ্রেস রিপোর্ট থেকে শুরু করে এই জব জায়গাটা নিশ্চিত করব